হ্যালো বন্ধুরা, সকলেই ভালো আছেন? আমি গরিব ভাই চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের সামনে তুলে ধরছি আমাদের লোকসভা কেন্দ্রের ফলাফল, এই 2024 সালের ফলাফল। বাংলায় যে 42টি লোকসভা আসন রয়েছে, আমরা সেই 42টি লোকসভা কেন্দ্রের ফলাফল পর্যালোচনা করেছি আর সেই পর্যালোচনা আপনাদের সামনে তুলে ধরছি। কোন রাজনৈতিক দল কতগুলি আসন পেতে পারে সেটাই তুলে ধরছি আপনাদের সামনে। প্রথম লোকসভা কেন্দ্রের দিকে আমরা নজর রাখব। প্রথম লোকসভা কেন্দ্র হচ্ছে মেদিনীপুর। এই মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে 2019 সালে জনতা পার্টি জয়লাভ করেছিল। এবার এই 2024 সালে বিজেপি সেই কেন্দ্র থেকে ভোট পেতে পারে প্রায় 41%। অপরদিকে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে প্রায় 48% এবং আদার্স পার্টি ভোট পেতে পারে প্রায় 9%। এতএব মেদিনীপুর লোকসভা কেন্দ্রটি কিন্তু তৃণমূল কংগ্রেস জিততে চলেছে। এরপর পরবর্তী লোকসভা কেন্দ্র হলো হুগলি। এই হুগলি লোকসভা কেন্দ্র থেকে এবার বিজেপি প্রার্থী হয়েছেন লকেট চ্যাটার্জি, অপরদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী হয়েছেন রচনা ব্যানার্জি। এখানে রচনা ভার্সেস লকেট চ্যাটার্জির একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেটা সবাই দেখতে পাবো। তো হুগলি লোকসভা কেন্দ্র থেকে এবার তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে প্রায় 44%, অপরদিকে বিজেপি ভোট পেতে পারে প্রায় 31% এবং আদার্স পার্টি ভোট পেতে পারে প্রায় 25%। পরবর্তী লোকসভা কেন্দ্র হল উলুবেড়িয়া। এই লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে 45% এবং বিজেপি ভোট পেতে পারে প্রায় 31% ও আদার্স পার্টি ভোট পেতে পারে প্রায় 22%। এর পরের লোকসভা কেন্দ্র হচ্ছে বিষ্ণুপুর। এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে এবার তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে প্রায় 45% এবং বিজেপি ভোট পেতে পারে প্রায় 39% এবং সিপিএম ও কংগ্রেস জোট ভোট পেতে পারে প্রায় 15%। 2019 সালে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে সৌমিত্র খাঁ জয়লাভ করেছিল, কিন্তু 2024 সালে সৌমিত্র খাঁর স্ত্রী তৃণমূল কংগ্রেস প্রার্থী হয়েছেন। এতএব এই লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু শেষমেশ সৌমিত্র খাঁর স্ত্রী জয়লাভ করবেন, এমন সম্ভাবনা উঠে আসছে জনমত সমীক্ষায়।
এর পরের লোকসভা কেন্দ্র হলো ডায়মন্ড হারবার। এই লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে প্রায় 52% এবং বিজেপি ভোট পেতে পারে প্রায় 27% এবং সিপিএম কংগ্রেস ভোট পেতে পারে প্রায় 21%। এরপর পরবর্তী লোকসভা কেন্দ্রের দিকে চলে যাব। পরবর্তী লোকসভা কেন্দ্র হলো বাঁকুড়া। এখান থেকে কিন্তু 2019 সালে বিজেপি জয়লাভ করেছিল, কিন্তু 2024 সালে বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে প্রায় 40% এবং বিজেপি ভোট পেতে পারে প্রায় 35% এবং সিপিএম কংগ্রেস ভোট পেতে পারে প্রায় 20%। তো এবার বিজেপির হাত থেকে বাঁকুড়া লোকসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিতে চলেছে। এরপর পরবর্তী লোকসভা কেন্দ্রের দিকে আমরা নজর রাখব। পরবর্তী লোকসভা কেন্দ্র হলো ঘাটাল। ঘাটাল মানেই জানি আমরা দেবের গড়, ওখানে দেবের একটা পপুলারিটি রয়েছে। আর তারপর অপরদিকে বিজেপি প্রার্থী হিরণ রয়েছেন। হিরণেরও এই কেন্দ্র থেকে হিরণ অনেক ভোটে হারতে চলেছে, কারণ ওখানের বাসিন্দাদের মত দেব ছাড়া কোনো কোথাই হবে না। এখানে এই রকম মত ওখানকার জনগণের। এই লোকসভা কেন্দ্র থেকে বিজেপি ভোট পেতে পারে 36% এবং তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে প্রায় 50% এবং সিপিএম কংগ্রেস ভোট পেতে পারে প্রায় 11%। এর পরের লোকসভা কেন্দ্র হলো বীরভূম। 2024 সালে বীরভূম লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে 46% এবং বিজেপি ভোট পেতে পারে প্রায় 35% ও আদার্স পার্টি ভোট পেতে পারে প্রায় 17%। এরপর পরবর্তী লোকসভা কেন্দ্রে চলে যাব। পরবর্তী লোকসভা কেন্দ্র হলো বর্ধমান দুর্গাপুর। 2024 সালে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে 42% এবং বিজেপি ভোট পেতে পারে প্রায় 28% এবং সিপিএম কংগ্রেস ভোট পেতে পারে প্রায় 24%। এর পরের লোকসভা কেন্দ্র হলো আরামবাগ। এই আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে এবার তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে 46% এবং জনতা পার্টি ভোট পেতে পারে প্রায় 41% এবং আদার্স পার্টি ভোট পেতে পারে প্রায় 12%।
এরপর পরবর্তী লোকসভা কেন্দ্র হল পুরুলিয়া। পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে 2019 সালে বিজেপি জয়লাভ করেছিল, কিন্তু 2024 লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে 44%, বিজেপি ভোট পেতে পারে 36% এবং সিপিএম কংগ্রেস ভোট পেতে পারে প্রায় 15%। পরবর্তী লোকসভা কেন্দ্র হল বোলপুর। এই বোলপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে 46% এবং বিজেপি ভোট পেতে পারে প্রায় 30% এবং আদার্স পার্টি ভোট পেতে পারে প্রায় 20%। এরপর পরবর্তী লোকসভা হল হাওড়া। এই হাওড়া লোকসভা কেন্দ্র থেকে 2019 সালে প্রসূন বন্দ্যোপাধ্যায় কিন্তু জয়লাভ করেছিলেন, কিন্তু 2024 সালে এই লোকসভা কেন্দ্র থেকে বিজেপি ভোট পেতে পারে প্রায় 32% এবং তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে প্রায় 46% এবং সিপিএম ভোট পেতে পারে প্রায় 22%। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি ভিডিওটি। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকুন আর এই GORIB VAI চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, যাতে এরকম সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সামনে নিয়ে আসতে পারি। বন্ধুরা নমস্কার, সকলেই ভালো থাকবেন।